এ যুবক, গুনাহ করে একবার চিন্তা করো, তোমার যদি গুনাহ অবস্থায় মৃত্যু হয়, গুনাহ অবস্থায় যদি মালাকুল মাউত চলে আসে, তাহলে তোমার কি হালত হবে? মালাকুল মাউত যদি তোমার গুনাহ অবস্থায় আসে আর গুনাহ অবস্থায় তোমার রূহটা কবজ করে, একবার চিন্তা করো তুমি হাসরের ময়দানে কিভাবে উঠবা। আরে আকিল লাহু গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, अरे आकिल हो गाफिल तुझे दुनिया से जाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। ও যুবক ভাইরা, আবার যদি আল্লাহর ভয় লালন করতে পারো তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবা, আর যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে না থাকে তাহলে গুনাহ থেকে বাঁচা সম্ভব না। সমাজের মধ্যে অপরাধ নির্মূল করার জন্য কত ব্যবস্থা আজকে আজকে রাষ্ট্রের মধ্যে অপরাধ নির্মূল করার জন্য, অপরাধ দমন করার জন্য কত ব্যবস্থাপনা করা হয়েছে।
ব্যবস্থা আছে রাষ্ট্রের মধ্যে অপরাধ নির্মূল করার জন্য, অপরাধ দমন করার জন্য ব্যবস্থাপনা করা হয়েছে।
আজ থেকে বিশ বছর আগে তাকান, বিশ বছর আগে বাংলাদেশে বর্তমানে প্রশাসনিক ব্যবস্থা যতটা সুন্দর, আমার কথা বুঝে থাকলে বলেন, বিশ বছর আগে বাংলাদেশে প্রশাসনিক ব্যবস্থা এত সুন্দর ছিল?
বছর আগে টাকা বিশ বছর আগে বাংলাদেশে বর্তমানে প্রশাসনিক ব্যবস্থা যতটা সুন্দর, আমার কথা বুঝে থাকলে বলেন, বিশ বছর আগে বাংলাদেশে প্রশাসনিক ব্যবস্থা এত সুন্দর ছিল?
কথা বলেন, জোরে কন।
কথা বলেন জোরে কোন।
আগে আমরা বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমরা দেখছি পুলিশ বাহিনী, RAB, army, B D R, RAB ছিল না, বিডিআর, এই তিনটা বাহিনী দেখছি।
আগে আমরা বিশ বছর আগে, বছর আগে আমরা দেখছি পুলিশ বাহিনী, RAB, army, ছিল না, বিডিআর, তিনটা বাহিনী দেখছি।
আর এখন police, army, RAB, B D R, D S B, N S I, D G F I, D B, গোয়েন্দা সংস্থার লোকের অভাব নাই।
আর এখন police, army, RAB, B D R, D S B, N S I, D G F I, গোয়েন্দা অভাব নাই।
এদেরকে বাংলাদেশে নিয়োগ দিছে কেন?
এদেরকে বাংলাদেশে নিয়োগ দিছে কেন?
যাতে করে অপরাধীদেরকে ধরে ধরে এরা অপরাধ নির্মূল করতে পারে।
যাতে করে ধরে ধরে নির্মূল করতে পারে।
কিন্তু আমরা গত পাঁচ তারিখের আগে যেটা দেখছি, যত অন্যায়, যত অপরাধ বাংলাদেশের মধ্যে যত খারাপ অবস্থা সৃষ্টি করেছে, যত গুম করেছে, যত খুন করেছে, এই প্রশাসন বাহিনীর মাধ্যমেই করেছে।
কিন্তু আমরা গত পাঁচ তারিখের আগে যেটা দেখছি, যত অন্যায়, যত অপরাধ বাংলাদেশের মধ্যে যত সৃষ্টি করেছে, বাহিনীর মাধ্যমে করেছে।
বেড়া দিছে খেত না খাওয়ার লিগে, বেড়াই খেত খেয়ে গেছে।
বেড়া দিছে খেত না বেড়াই খেত খেয়ে
দুর্নীতি দমন কমিশন একটা বাংলাদেশে আছে, শুনছেন না?
বাংলাদেশে আছে, শুনছেন?
কথা কন না কেন আপনারা?
কথা কন না কেন আপনারা?
পুলিশে দাঁড়ায় রয়েছে এখন, তা কথা কন না কেন?
পুলিশের দ্বারা রয়েছে এখন, কথা কন না।
বাংলাদেশে
বাংলাদেশে
এই পনেরো ষোলো বছর পরে এই বক্তারা যেভাবে উন্মুক্তভাবে বয়ান করতে পারতেছে, এই এক যুগ এক যুগ দেড় যুগ পর্যন্ত বাংলাদেশে শ্রোতারাও এইভাবে মন খুলে ওয়াজ শুনতে পারে নাই, আর বক্তারাও এইভাবে মন খুলে ওয়াজ করতে পারে নাই।
এই পনেরো ষোলো বছর পরে এই বক্তারা যেভাবে উন্মুক্তভাবে বয়ান করতে পারতেছে, এই এক যুগ পর্যন্ত বাংলাদেশে শ্রোতারাও এইভাবে শুনতে পারে নাই, আর বক্তারাও এইভাবে মন খুলে ওয়াজ করতে পারে নাই।
আরো জোরে কোন চিৎকার করে বলেন ঠিক না বে ঠিক?
আরো জোরে ঠিক না ঠিক?
এই সমস্ত জালেমরা আল্লাহর ভয় না থাকার কারণে তারা যা খুশি তাই করেছে।
জালেমরা
শুধু শুধু তাই না, তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, বেগম পাড়ায় বাড়ি করেছে। একটা চৌকিদার থেকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যন্ত এমন কোন জায়গা নাই যেই জায়গায় তারা দুর্নীতি করে নাই, যেই জায়গায় তারা চুরি করে নাই। চিৎকার করে বলেন ঠিক না বে ঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. সকলে একটু মহাব্বত জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারি, আজকের প্রধান বক্তা সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন, নারায়ণগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন হযরত মাওলানা ফেরদাউসুর রহমান হাফিজাহুল্লাহ। আমার আগে যিনি বয়ান করেছেন দাবানল শিল্পী গোষ্ঠীর পরিচালক সুর সম্রাট মুফতি আনিস আনসারী সহ অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের আবেদা জাহেদা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবার অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের বাগানে মাহফিলের প্যান্ডেলে আসার বসার তৌফিক দিয়েছেন।
তৌফিক দিয়েছেন।
সেজন্য মালিকের দরবারে জবান খুলে মোহাব্বতের সাথে ভক্তি ভরে আওয়াজকে দরাজ করে, মুসলমানের জবানে যেমন আওয়াজ হওয়া দরকার তেমন আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে সর্বোচ্চ কণ্ঠে আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহব্বতের সাথে দরাজ করে হওয়া দরকার, মুখরিত করে
আমি আপনাদের সামনে কোরআন হাকিমের
কোরআন হাকিমের
অসংখ্য অগণিত আয়াত কারিমা থেকে ছোট্ট একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
অসংখ্য আয়াত কারীমা তেলাওয়াত করেছি।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি।
ওয়াসাল্লামের হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলা কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে জবান দিয়ে কিছু উপকারী কথা বের করে দেন, যেটা আমার জন্য সকলের জন্য ফায়দা হয়, বলেন আমিন।
সামনে রেখে কথা বের করে দেন।
আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত ঈমানদারদেরকে উদ্দেশ্য করে দুইটা নির্দেশ করছে।
তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা উদ্দেশ্য করে নির্দেশ করছে।
কয়টা কথা বলেন আমার সাথে, কয়টা?
কয়টা কয়টা
দুইটা নির্দেশ করছে।
দুইটা নির্দেশ করছে।
আল্লাহ কোরআনের মধ্যে
কোরআনের মধ্যে
ঈমানদারের জন্য বিভিন্ন বিধিবিধানের বিভিন্নভাবে হুকুম আহকাম নাজিল করেছেন।
ইমানদারের জন্য বিধিবিধানের বিভিন্নভাবে নাযিল করেছে।
বিভিন্ন আয়াতের মাধ্যমে বিভিন্ন বিধিবিধানের হুকুম আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আয়াতের মাধ্যমে বিধানের নাযিল করেছে।
যেমন নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
হুকুম জারি করেছেন, আয়াত নাজিল করেছেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া আতুজ যাকাহ, তোমরা যাকাত প্রদান করো। হজের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ আদায় করো। রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন।
এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন বিধিবিধানের আয়াত নাযিল করেছেন।
করেছেন,
আমি যে আয়াত কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা দুইটা নির্দেশের প্রথম নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো।
দিয়েছেন।
দুইটা নির্দেশ যদি মানুষ মানে, তাহলে শরীয়তের যত বিধান আছে সবগুলো বিধান তার জন্য মানাটা সহজ হয়ে যাবে।
মানে বিধান আছে, সহজ হয়ে যাবে।
যেই দুইটা নির্দেশ আল্লাহ দিয়েছেন, আমি যে আয়াত কারীমা তেলাওয়াত করছি, আল্লাহ যে দুইটা নির্দেশ দিয়েছেন, এই দুইটা নির্দেশ যদি মানে, তাহলে শরীয়তের যত বিধান আছে সব বিধানগুলো মানা তার জন্য অত্যন্ত সহজ এবং আসান হবে।
যে দুইটা নির্দেশ আল্লাহ দিয়েছেন, আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ যে দুইটা নির্দেশ দিয়েছেন, দুইটা নির্দেশ যদি মানে তাহলে বিধান আছে, মানা তার সহজ এবং আসান হবে।
এর মধ্যে এক নাম্বার নির্দেশ কি আল্লাহর?
এর মধ্যে এক নম্বর নির্দেশ কি আল্লাহর?
ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ পাকের এক নাম্বার নির্দেশ, তোমরা আল্লাহকে ভয় করো। কারণ মানুষ যদি আল্লাহকে ভয় করে, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে গুনাহ করতে পারে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে জিনা করতে পারে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে দুই নাম্বারই করতে পারে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে জুলুম করতে পারে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে চুরি করতে পারে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে অন্যকে ঠকাতে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে প্রতারণা করতে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে জুলুম করতে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে আল্লাহ পাকের নাফরমানি করতে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে নামাজ ছাড়তে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে হজ ফরজ হলে হজ ছাড়তে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে যাকাত ফরজ হইলে যাকাত ছাড়তে পারবে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সে রোজা ছাড়তে পারবে না। আল্লাহর ভয় থাকলে মানুষ এক কথায় আল্লাহর নাফরমানি করতে পারবে না। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বড় মায়ার সাথে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অর্জন করো। মানুষ যদি তাকওয়া অর্জন করে তাহলে মানুষ আল্লাহর ওলি হয়ে যাবে। মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে মানুষ আল্লাহ পাকের মুকাররব হয়ে যাবে। মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে মানুষ জান্নাতের মালিক হয়ে যাবে। মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে মানুষ সমস্ত গুনাহ থেকে বেঁচে যাবে। মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সে হাইওয়ান আর জানোয়ার হয়ে যাবে।
কারণ আল্লাহর ভয় না থাকলে যা খুশি তাই করতে পারে। আল্লাহর ভয় না থাকলে মানুষ চুরি করতে পারে, আল্লাহর ভয় না থাকলে ডাকাতি করতে পারে, আল্লাহর ভয় না থাকলে ছিনতাই করতে পারে, আল্লাহর ভয় না থাকলে জুলুম করতে পারে, আল্লাহর ভয় না না থাকলে মানুষের হক নষ্ট করতে পারে, আল্লাহর ভয় থাকলে মানুষ কোনো অন্যায় অপরাধে লিপ্ত হতে পারে না। এই জন্য আল্লাহ কয় তোমরা আল্লাহরে ভয় করো।
ভয় করো,
আল্লাহর ভয় না থাকলে মানুষ যা খুশি তাই করতে পারে।
ভয় না থাকলে তাই করতে পারে।
হাইওয়ান জানোয়ার যেমন যা খুশি তাই করে, তো মানুষের ভিতরেও আল্লাহর ভয় না থাকলে যা খুশি তাই করে।
হাইওয়ান জানোয়ার যেমন যা খুশি তাই করে, মানুষের ভিতরে ভয় না থাকলে যা খুশি তাই করে।
আপনারা ওই দিক সেদিক তাকাইলে আমি কথা বললে মজা পাবো না।
আপনারা সেদিক তাকাইলে মজা পাবো না।
যদি শ্রোতা বক্তার দিকে মনোযোগী হয় তো বক্তা ওই হিসাবে কথা বলতে পারবে।
যদি শ্রোতা বক্তার দিকে মনোযোগী হয়, হিসেবে কথা বলতে পারবে।
কথা মিন জানিবিল্লাহ, আল্লাহর তরফ থেকে আসে।
তরফ থেকে আসে, আপনারা এলোমেলো এলোমেলো হবে।
আপনারা এলোমেলো হইলে আমার কথাও এলোমেলো হবে, আর আপনারা যদি আমার দিকে মোতাওয়াজ্জিহান ইলাল হুজুর হন তাহলে আমার কথাও একদম সোজা সোজা হবে।
আপনারা যদি আমার হুজুর হন, আমার কথাও সোজা সোজা হবে।
মনোযোগ আছে তো?
মনোযোগ আছে তো?
এক নাম্বার নির্দেশ আল্লাহকে ভয় করা।
এক নাম্বার আল্লাহকে ভয় করা।
আল্লাহর ভয় না থাকলে মানুষ হাইওয়ান আর জানোয়ার হয়, আর আল্লাহর ভয় থাকলে মানুষ আল্লাহর ওলি হয়।
ভয় না থাকলে জানোয়ার হয়, ভয় আল্লাহর ওলি।
আল্লাহর ভয় যদি মানুষ অন্তরে লালন করতে পারে
লালন করতে পারে,
তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক বানায় দিবে।
জান্নাতের মালিক বানায়।
আরো আস্তে কর,
আস্তে
আরো জোরে কর।
জোরে কর।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এভাবে তাকওয়া সম্পর্কে, আল্লাহর ভয় সম্পর্কে নসিহত করতেছেন।
একদিন এইভাবে তাকওয়া সম্পর্কে, ভয় সম্পর্কে নসিহত করতেছে।
একজন যুবক ওমরের নসিহত শুনে বাড়ি যায়।
একজন যুবক শুনে বাড়ি যায়,
বাড়ি যাওয়ার পথে সুন্দরী এক রমণী তাকে ধরে এক ঘরের মধ্যে নিয়ে গেছে।
ঘরের মধ্যে নিয়ে গেছে।
দরজা বন্ধ করছে, জানালা বন্ধ করছে, দেখার মতো কেউ নাই, কিন্তু একজন দেখেন তিনি কে? জবান খুলে বলেন, আমাদের মালিককে। চিৎকার করে একবার মালিককে মহাব্বতে ডাক দেন, আল্লাহ। দরজা বন্ধ করছে, জানালা বন্ধ করছে, কেউ দেখে না। যুবকটা শয়তানের ধোকায় পড়ে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়েছে। শরীরের জামা খুলছে, এখনো পর্যন্ত জিনা করে নাই। যুবকটার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় চলে আসছে।
যুবকটা মনে মনে ভাবে, হায় হায়, আমি শয়তানের ধোকায় পড়ে এটা কি করতেছি।
মনে মনে ভাবে, হায় হায়, আমি করতেছি, এতক্ষণ না আমি
এতক্ষণ না আমি ওমরের নসিহত শুনে আসলাম, ওমর না আল্লাহ পাকের ভয় সম্পর্কে নসিহত করেছেন, আমার দ্বারা এই গুনাহ করা সম্ভব না।
করেছেন, আমার দ্বারা সম্ভব না।
যুবকটা আল্লাহ তাআলার ভয়ে দরজা খুলে এক ধরে বাড়ি চলে গেছে।
আল্লাহ তাআলার চলে গেছে, তার বাবার সামনে পড়ছে, বাবা জিজ্ঞেস করে অবস্থা কেন?
তার বাবার সামনে পড়ছে। বাবা জিজ্ঞেস করে, তোমার এই অবস্থা কেন? বলে, বাবা আমি ওমরের নসিহত শুনতেছিলাম, ওমরের নসিহত শুনে আসার পথে শয়তানের ধোকায় পড়ে আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলাম।
বলে, বাবা আমি শুনতেছিলাম, শুনে আসার পথে আমি হয়ে গিয়েছিলাম, বাবা আমি
বাবা আমি আল্লাহ তাআলার ভয়ে সেখান থেকে ফিরে আসছি, আমার অন্তরটা কাঁপতেছে, আমার ছটফট করতেছে।
ফিরে আসছি, আমার করতেছে।
যুবকটা এইভাবে সারাদিন ভয়ে ছটফট করতে করতে এক পর্যায়ে কলিজা ফেটে মারা গেছে।
এইভাবে সারাদিন ভয়ে মারা গেছে।
তার বাবা তার কাফন দাফন করছে।
বাবা তার কাফন দাফন করছে।
তার বাবা সকালে ওমরের পিছে নামাজ আদায় করার জন্য গিয়েছেন।
তার বাবা সকালে গিয়েছেন।
ওমর জিজ্ঞেস করেন, তুমি আসছো, তোমার সন্তান কোথায়?
ওমর জিজ্ঞেস করেন, তুমি আসছো, সন্তান কোথায়?
বলে, আমার সন্তান এমন এমন আপনার নসিহত শুনে যাওয়ার পথে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতেছিল।
বলে, আমার সন্তান এমন এমন যাওয়ার পথে করতেছিল।
এক পর্যায়ে আল্লাহ পাকের ভয়ে ছটফট করতে করতে কলিজা ফেটে মারা গেছেন।
এক পর্যায়ে মারা গেছেন।
ওমর জিজ্ঞেস করেন, তুমি তোমার সন্তানের কবর কোথায়?
ওমর জিজ্ঞেস করেন, সন্তান জায়গায় চলো, তোমার পাশে চলো।
বলে, অমুক জায়গায়। চলো তোমার সন্তানের কবরের পাশে চলো। ওমর তো কোনো সাধারণ মানুষ না।
ওমর তো কোনো সাধারণ মানুষ না।
ওমরকে যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বা'দি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো ওমর।
ওমরকে যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে হতো সে
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা যেভাবে চোখের দৃষ্টি দিয়েছেন, এইভাবে আল্লাহ তাআলা ওমরকে অন্তর্দৃষ্টি দিয়েছেন, অন্তর্দৃষ্টির মালিক বানাইছেন। ওমর মিম্বারের মধ্যে দাঁড়াইয়া যুদ্ধের ময়দানে সৈন্যবাহিনী পাঠাইছেন।
মধ্যে দাঁড়াইয়া সৈন্যবাহিনী পাঠাইছেন।
আল্লাহ তাআলা ওমরের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছেন।
দিছেন দেখে সৈন্যবাহিনী যেভাবে যুদ্ধ করতেছে, এভাবে যুদ্ধ করলে তারা পরাজয় বরণ করবে।
দেখে সৈন্যবাহিনী যেভাবে যুদ্ধ করতেছে, এভাবে যুদ্ধ করলে তারা পরাজয় বরণ করবে। তখন ওমর মিম্বারের মধ্যে খুতবা দেওয়া অবস্থায় ওমর বলেন, ইয়া সারিয়াল জাবাল, এই সারিয়া পাহাড়ের সাথে লেগে যুদ্ধ করো।
অবস্থায় যুদ্ধ করো।
অথচ ওমর কোথায় আর ওই সৈন্যবাহিনী কোথায়?
কোথায় আর ওই সৈন্যবাহিনী কোথায়?
আল্লাহ ওমর কেমন অন্তর্দৃষ্টি দিছেন, অনেক দূরে থাকা সত্ত্বেও, অনেক মাইল দূরে থাকা সত্ত্বেও ওমর অন্তর্দৃষ্টির মাধ্যমে ওই সৈন্যকে নির্দেশনা করার পর তার কানের মধ্যে আল্লাহ আওয়াজ পৌঁছায় দিছে, যার কারণে ওমরের কথা অনুযায়ী যুদ্ধ করেছে আর আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছে।
কেমন অন্তর্দৃষ্টি দিছেন, অনেক থাকা সত্ত্বেও, অনেক মাইল দূরে থাকা সত্ত্বেও অন্তর্দৃষ্টির মাধ্যমে ওই সৈন্যকে নির্দেশনা করার পর তার কানের মধ্যে আল্লাহ পৌঁছায় দিছে, যার কারণে ওমরের কথা অনুযায়ী যুদ্ধ করেছে, তাদেরকে বিজয় করেছে।
ওমর কবরের পাশে দাঁড়াইয়া কিছুক্ষণ মোরাকাবা করার পর ওমর বলেন, তোমার সন্তান কোনো সাধারণ সন্তান না, তুমি কত নেককার সন্তানের বাবা, তোমার সন্তান কলিজা ফেটে মারা যায় নাই, তোমার সন্তান আল্লাহ তাআলার ভয় নিয়ে মারা যাওয়ার কারণে আল্লাহ তোমার সন্তানকে দুইটা জান্নাতের মালিক বানায় দিছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আল্লাহ তাআলার ভয় নিয়ে মারা যাবে, আল্লাহর ভয় লালন করবে, আর মনে মনে ভাববে আমি গুনাহ করতেছি, আমার এই চেহারা নিয়ে আমি আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হব, এই ভয়টা অন্তরের মধ্যে যদি রাখতে পারে, আল্লাহ তাকে দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দুর্নীতি আর দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। আল্লাহর ভয় যদি থাকতো দুর্নীতি করতে পারতো? জোরে কন। আল্লাহর ভয় থাকলে দেশের টাকা চুরি করতে পারতো? আল্লাহর ভয় থাকলে মানুষ খুন করতে পারতো? আল্লাহর ভয় থাকলে মানুষ গুম করতে পারতো? আল্লাহর ভয় থাকলে আলেম ওলামাদের কষ্ট দিতে পারতো? কত সাধারণ মানুষ আওয়ামী লীগ করে নাই বেচারা, সাধারণ একজন পাবলিক আওয়ামী লীগ করে নাই, এই কারণে তারে ধইরা জেলের মধ্যে ঢুকাইছে। কথা কন। অনেক সাধারণ মানুষকে হয়রানির শিকার হইতে হইছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়। ফেরাউনকে আল্লাহ তাআলা ছাড় দিছে, শুধু রশি ঢিল দিছে। ফেরাউন এক পর্যায়ে নিজেকে নিজে বলে, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। কিছু কইবেন না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ফেরাউন বলে আনা রব্বুকুমুল আ'লা, আল্লাহ তাআলা তারপরও ছাড় দিছে। বৃষ্টি হয় না, অনাবাদ। জনগণ এসে বলে তুমি না খোদা, বৃষ্টি হয় না, তুমি বৃষ্টি দাও। সালার চট কইরা জঙ্গলে গিয়া কয়, আল্লাহ আমি কয় নাম্বার খোদা তুমি ভালো কইরা জানো, আল্লাহ তুমি বৃষ্টি না দিলে আমার ঠেঙ্গানি, আল্লাহ জনগণ আমারে ঠেঙ্গাইব, আল্লাহ আমার মরা ছাড়া কোনো উপায় নাই। নিজেও জানে নিজে কয় নাম্বার খোদা, তারপরও আল্লাহ ছাড় দিছে।
কিন্তু তার নাফরমানি বন্ধ হয় নাই। সে নাফরমানি করতে করতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধাচরণ করেছে। শুধু তাই না, মুসা নবীকে হত্যা করার জন্য রওনা হয়েছে। আল্লাহ তাআলা মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পার করে দিয়েছে। ফেরাউন যখন নীল নদের মাঝে গেছে, চূড়ান্ত পর্যায়ের নাফরমানি করছে, আল্লাহ তাআলা ধরার সময় হয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে দে তাকে যাতা, পানির মধ্যে চুবানো শুরু করছে। আর সে তখন বলার ইচ্ছা পোষণ করছে, আমানতু বিরাব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনয়ন করলাম। আল্লাহ বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, ইতিপূর্বে জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করছো, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করছো, আর এখন তুমি এখন তুমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে আসছো। তোমার এই ঈমান আল্লাহ পাকের কাছে গ্রান্টেড না। আল্লাহ তাআলা ছাড় দিছে, ছেড়ে দেয় নাই। ঠিক এমন লেডি ফেরাউনকেও আল্লাহ তাআলা ছাড় দিছে, জনসাধারণের উপর অত্যাচার করছে আল্লাহ ছাড় দিছে, আলেম ওলামার উপর অত্যাচার করছে আল্লাহ ছাড় দিছে, নিরপরাধ আলেমদেরকে দিনের পর দিন মাসের পর মাস জেলের মধ্যে আবদ্ধ করছে। যদি বাংলাদেশের মধ্যে পাঁচচল্লিশ বছর পরে যুদ্ধ অপরাধীর বিচার হতে পারে, তাহলে লেডি ফেরাউন এবং লেডি ফেরাউনের বাহিনী যারা আছে তাদের বিচারও বাংলাদেশে একদিন না একদিন হবেই হবে। জোরে কোন ঠিক না বেঠি? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। চূড়ান্ত পর্যায়ের যখন আল্লাহ নাফরমানি করেছে, আল্লাহ যখন তাকে পাকড়াও করা শুরু করছে, আবাবিল বাহিনী, আবাবিল পাখি যেইভাবে ছোট্ট ছোট্ট কঙ্করের মাধ্যমে হস্তি বাহিনী ধ্বংস করছে, এই যে ছাত্র সমাজ, এরা এমন আন্দোলন করার কথা না, এদের মাধ্যমে লেডি ফেরাউন বিতাড়িত হওয়ার কথা না, কিন্তু আল্লাহ তাআলা তার শেষ সময় আল্লাহ তাআলা তাকে ছাড় দিবেন না। এই জন্য আবাবিল বাহিনীর মতো এই সমস্ত ছাত্র সমাজ দিয়া আল্লাহ তাকে বিতাড়িত করছে। সে আধা ঘন্টা সময় চাইছে, আল্লাহ কয় না, তোর আধা ঘন্টা সময়ও দেওয়া যাবে না। আল্লাহ তাআলা তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে, আর সেও বাংলাদেশ থেকে দাদা বাবুদের দেশে পলাইছে।
আল্লাহর ভয় যদি থাকে মানুষ আল্লাহর নাফরমানি করতে পারে না। আল্লাহর ভয় থাকলে মানুষ অপরাধ করতে পারে না। আল্লাহর ভয় থাকলে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ভয় থাকলে মানুষ আল্লাহ তাআলার মুকাররব হয়ে যায়। আল্লাহর ভয় থাকলে মানুষ জান্নাতের মালিক হয়ে যায়। আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে মানুষ হাইওয়ান আর জানোয়ার হয়ে যায়। তখন মানুষ যা খুশি তাই করতে পারে। তখন মানুষ হাইওয়ান আর জানোয়ারের মতো যেখানে সেখানে যেতে পারে। হাইওয়ান জানোয়ার যেমন তাদের হায়া লজ্জা নাই, যেমন তারা যা খুশি তাই করে। আল্লাহর ভয় না থাকলে মানুষ যখন যা খুশি তখন তাই করতে পারে। আল্লাহর ভয় শুধু পুরুষের জন্য না মহিলার জন্য? কথা কন, শুধু পুরুষ না মহিলার জন্য? পুরুষের জন্য যেমন আল্লাহর ভয়, মহিলার জন্য আল্লাহর ভয়। পুরুষ যেমন মুত্তাকি হবে, মহিলাও এমন মুত্তাকিয়া হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন যে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হে পুরুষ তোমরাও আল্লাহকে ভয় করো, নারী তোমরাও আল্লাহকে ভয় করো। পুরুষ যেমন মুত্তাকি হবে, নারী এমন মুত্তাকিয়া হবে। পুরুষ যেমন নামাজি হবে, মহিলাও এমন নামাজি হবে। পুরুষ যেমন কোরআন তেলাওয়াত করনেওয়ালা হবে, নারীও এমন কোরআন তেলাওয়াত করনেওয়ালি হবে। কারণ একটা আদর্শ নারী, একটা আদর্শ নারী যদি হয় তাহলে একটা আদর্শ নারী একটা আদর্শ সমাজ উপহার দিতে পারে। অনেক সময় আমরা দেখি যুবকরা মেয়েদেরকে ইভটিজিং করে। শুধু একা যুবকদের দোষ দিয়ে লাভ নাই। তুমি নারী যে অর্ধ উলঙ্গ হইয়া বের হইলা, তোমাকে আল্লাহ তাআলা হিজাব পরে বের হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তুমি শরীয়তের বিধান মানলা না। শরীয়তের বিধান না মানার কারণে তুমি অর্ধ উলঙ্গ হয়ে বের হওয়ার কারণে ছেলেরা তোমাকে ইভটিজিং করছে। কথা কন, বিড়ালের সামনে যদি ভাজা মাছ দিয়া বিড়ালের সারাদিন বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা দিয়া ওয়াজ করান, বিড়াল তুমি ভাজা মাছ খাইও না, বিড়াল ওয়াজ শুনবো? জোরে কন, বিড়াল যেমন ওয়াজ শুনবো না, এই সমাজের নারীরা যদি অর্ধ উলঙ্গ হইয়া বের হয়, বেপর্দা হইয়া বের হয়।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।